নমস্কার, Bong ব্যস্ততার আরেকটা মিনি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে রবিবার, আর রবিবার হলেই তো সাফাইয়ের দিন হয়ে যায় আমাদের। বাড়ির মালিককে দেখলাম প্রত্যেকটা ফ্লোরে ভালো করে জল দিয়ে ধুয়ে দিচ্ছে, গ্রিলগুলো থেকে রেলিংগুলো থেকে সব কিছুই। আর আমিও আমার ঘরটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। শোপিসগুলোতে বড্ডই ধুলো পড়েছে, তাই একটু মুছে নিচ্ছি। এই গণেশটা না আমি ওকে এক বছর লাভ অ্যানিভার্সারিতে গিফট করেছিলাম। আর এই যে বটলগুলো দেখছো, এগুলো কিন্তু আমি সব নিজের হাতে করেছি। একদিন এইগুলো তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। দাঁড়াও, সব একটা একটা করে সাজিয়ে রেখে দিই। আর এই যে বাইকটা দেখছো, এইটা আমি এবারে কলকাতা গিয়ে কিনে নিয়ে এসেছিলাম। কি সুন্দর দেখতে না? চলো এইখানটাও একটু পরিষ্কার করে নিই। এই দেখো, এই কাঠের খুন্তিগুলোর মধ্যেও একটু এঁকেছি, আর এই বাকিগুলো মোটামুটি গুগল দেখেই আমি এঁকেছি। এগুলো তোমাদের সাথে একদিন শেয়ার করব। আর এইটা আমি এইখানেরই একটা মার্কেট থেকে কিনেছিলাম, কি ভালো লাগে না দেখতে। দাঁড়াও, ছবিটাও একটু পরিষ্কার করে নিই, বড্ডই ধুলো পড়েছে এগুলো। প্রতি সপ্তাহতেই যদি একটু করে ঘরগুলোকে পরিষ্কার করা নেওয়া যায় তাহলে বেশ দেখতেও ভালো লাগে। আর এই যে পেনদানিটা দেখলে, ওইটা না একটা স্টিলের একটা কৌটো, আমি ওটাকে একটু ভালো করে এঁকে নিয়েছি, বেশ দেখতেও ভালো লাগছে। প্রত্যেক দিন তো আর করা সম্ভব হয়ে ওঠে না এইসব ধোয়া পোছা, অনেক রান্নাও থাকে টুকটাক, এটা ওটা কাজ থাকে টুকিটাকি, করা হয় না। ওই সপ্তাহের একদিনটাই একটু সময় করে করে নিতে হয়। চলো আজকে ভাত আর একটু মাংস করে নিচ্ছি, আর আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে খুব তাড়াতাড়ি।